আমার দাবি হলো আপনাকে ধন্যবাদ, আপনি আমাদেরকে মৃত্যুর পথ থেকে নিয়ে আসছেন, কিন্তু মৃত্যুর পথ থেকে নিয়ে আনি কিন্তু আবার মৃত্যুতে ফেলে দিবেন তা আমরা চাই না। আমরা বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা ছাত্র আন্দোলনে ইউএই প্রবাসের মধ্যে আমরা মিডিয়া পেপার পত্রিকায় দেখে আমরা বৈষম্য ছাত্র আন্দোলনে আমরা জড়িত হয়েছি। আমরা বাংলাদেশ ফেসিবাদী এই সরকারকে উচ্ছেদ করার জন্য আমরা যথাযথভাবে আমরা ডক্টর ইউনূস স্যারকে সহযোগিতা করার জন্য আমরা ইউএই আরব আমিরাতে আমরা মিছিল মিটিং করেছি, আমরা অ্যারেস্ট হয়েছি। বর্তমান সরকার ইউনূস স্যারের কাছে আমাদের দাবি, সর্বপ্রথমে আমার দাবি হলো আপনাকে ধন্যবাদ, আপনি আমাদেরকে মৃত্যুর পথ থেকে নিয়ে আসছেন, কিন্তু মৃত্যুর পথ থেকে নিয়ে আনি কিন্তু আবার মৃত্যুতে ফেলে দিবেন তা আমরা চাই না। আমরা আমি আমি আলম, আমি প্রবাসে পঁয়ত্রিশ বছর থাকি, আমি দশ কোটি টাকার ক্ষতিগ্রস্ত হয়ে আমি আজকে দেওয়ারের সাথে আমার পিঠ থেকে গেছে, চলার মতো কোনো আমার কোনো অধিকার নাই। আমি যখন অ্যারেস্ট হই চল্লিশ দিন আমরা ওইখানে গোপনে ছিলাম। আমার স্ত্রী প্রত্যেকটা প্রত্যেকটা জেলখানায় যেয়ে কান্নাকাটি করেছে, আমাদের কোনো খোঁজ খবর পাই নাই। ডক্টর ইউনূস স্যার, আপনার অনেক আন্তরিকতা, অনেক ভালোবাসায় আমরা আমাদেরকে বাংলাদেশে ফিরে এনেছেন। আমি জানি বাংলাদেশে ছাত্র আন্দোলনে যে ছাত্ররা মৃত্যুবরণ করেছে, শাহাদাত বরণ করেছে, যারা হাত হারাইছে, যারা পা হারাইছে, যাদেরকে আপনি যে যে মর্যাদা দিয়েছেন, আমরা আজকের থেকে এখান থেকে দাবি করি সেই মর্যাদা আমাদেরকে দিয়ে এই কর্মস্থান কর্মসংস্থান আমাদেরকে তৈরি করে দিবেন। আজকে আপনি পঞ্চাশ হাজার টাকার চেক দিয়েছেন বলি আমরা এখানে এই পঞ্চাশ হাজার চেক তো আমাদের এক সপ্তাহের ভিতরে শেষ হয়ে যাবে, কিন্তু আমরা
দুবাই কনসুলেটের দুবাই কনসুলেটের যে তখন জেনারেল জামাল সাহেবের বিরুদ্ধে আপনাদের কি অভিযোগ ছিল?
আর আর আমার আমার বড় অভিযোগ হলো যে বিএম জামাল কনসাল জেনারেল তিনি দুবাইতে ছিলেন, তিনি ইচ্ছা করলে আমাদেরকে প্রবাস রেমিটেন্স যোদ্ধা হিসাবে বাঁচায় আনতে পারতেন। সেই বাঁচায় না নিয়ে সে আমাদেরকে ওইখানে ইংলিশ পত্রিকায়, ওইখানে আরবি পত্রিকায় উনি বাধ্য হয়েছেন। তিনি এই কথাটা বলতে, যিনি বাংলাদেশ সরকারের বিরোধিতা করে নাই, উনি আরব আমিরাতের সরকারের বিরোধিতা বলে উনি এই কথাটা উনি আরবিতে ইংলিশে ট্রান্সলেশন করে দেওয়ার পরে আমাকে যাবজ্জীবন সাজা দেওয়া হয়, আমার প্রতিদ্বন্দ্বিতা ভাইদেরকে দশ বছর আপনার সাজা দেওয়া হয়। আমি এটাই দাবি করব, আমরা যেহেতু পঁয়ত্রিশ বছর আমি ওইখানে প্রবাসে রেমিটেন্স যোদ্ধা হিসাবে কাজ করতেছি, আমি
জামালের কি অবস্থা? জামাল শাস্তি হয়েছে না নাকি? জামালের কি চান এখন?
এখন আমরা এটাই দাবি করি যে বিএম জামালকে এইখানে আইনের আওতায়, আইনের আইনের মধ্যে আনি, তাহাকে যেইভাবে সাজা দেওয়া, আর তা আমি আপনার মধ্যে আমি এটা দাবি করব, আমাদের ক্ষয়ক্ষতিগুলা কিভাবে বিবেচনা আনবেন আপনি একটু বিবেচনা করে দেখবেন, নয়তো আমাদের কোনো চলার কোনো জায়গা নাই। ধন্যবাদ।